বান্দা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পুরুলিয়া জেলার রঘুনাথপুরের শহর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে অবস্থিত একটি প্রত্নস্থল। এই স্থানে একটি চোদ্দো ফুট আয়তনের বর্গক্ষেত্রাকার রেখা দেউল বর্তমান বর্তমান। দেউলের নিম্নতলের চত্বর আনুমানিক দেড়শো ফুট চওড়া ও আড়াইশো ফুট লম্বা। চত্বরের পূর্ব দিকে পাথর দিয়ে বাঁধানো সিঁড়ি ও উত্তর দিকে পাথরের স্তম্ভ হেলানো অবস্থায় বর্তমান। দেউলের সামনের দিকে আঙিনায় আনুমানিক কুড়ি ফুটের একটি মণ্ডপ রয়েছে, যার সামনের দিকে পাথরের স্তম্ভ বর্তমান। দেউলের পশ্চিম প্রান্তে আনুমানিক চার ফুট চওড়া আঙিনায় প্রবেশপথ রয়েছে। উত্তর দিকে মূল দেউলের প্রবেশপথ রয়েছে। দেউলের বেরিয়ে থাকা পাথরের রং খয়েরি ও ভেতরের সমান্তরাল পাথর বাদামি ধূসর বর্ণের। দেউলের পূর্ব দেওয়ালে পশ্চিম দিকে মুখ করে আনুমানিক দেড় ফুট উচ্চতার দিকে একটি পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ মকর মূর্তি বর্তমান। উপর দিকে লতা পাতা ফুল পাখির চিত্র বর্তমান রয়েছে। দেওয়ালে তিন দিকে চার ইঞ্চি দৈর্ঘ্যের চার ইঞ্চি দৈর্ঘ্যের দু ফুট প্রস্থের কুল তিনটি কুলুঙ্গি বর্তমান। মন্দিরের চূড়ায় একটি শতদল পদ্মের ভাস্কর্য বর্তমান। দেওয়ালে তিন ফুট প্রস্থ ও সাড়ে ছয় ফুট উচ্চতার প্রবেশপথ বর্তমান। দেউল কক্ষের ভেতরে পূর্ব ও পশ্চিম দেওয়ালে ঘেঁষে সাড়ে ছয় ফুট দৈর্ঘ্যে তিন ফুটের প্রস্থের ও আড়াই ফুট উচ্চতার একটি বেদিমূল বর্তমান। তেরো ইঞ্চি প্রস্থ রয়েছে। জটার দেউল স্থাপত্য শৈলীতে এক রকমের টাওয়ার মন্দির বা রেখা দেউল। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণে সুন্দরবন জনবসতি অঞ্চলে পাথরমুক্ত পলি এবং গুল্মাচ্ছন্ন পরিমণ্ডলে মণি নদীর মোহনায় কঙ্কা কঙ্কন দিঘির পূর্বে একশো ষোলো নম্বরে প্লটে অবস্থিত। আর্কিওলজিক্যাল সোসাইটির ঘোষণা মতো আনুমানিক খ্রিস্টীয় একাদশ শতকে ইষ্টক নির্মিত এই দেবদেউল জটাধারী শিবের নামানুসারে জটার দেউল নামে সমধিক পরিচিত। প্রাচীন এই সৌধটি আঠারোশো ষাটের দশকে তৎকালীন মথুরাপুর থানার অন্তর্গত লট নম্বর একশো ষোলো এ গভীর জঙ্গলে পরিষ্কারের সময় আদিগঙ্গার খাত থেকে আবিষ্কৃত হয়। তবে সৌধটি ঠিক হবে কখন কীভাবে তৈরি করা হয়েছিল তা নিয়ে বিতর্ক রয়েছে ইতিহাসবিদ বা প্রত্নতাত্ত্বিকদের মধ্যে। সৌধটিকে সৌধটির নিকটে প্রাপ্ত এক তাম্রশাসন থেকে আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে ডায়মন্ড হারবারের ডেপুটি কমিশনার জানিয়েছিলেন যে এটি নশো পঁচাত্তর খ্রিস্টাব্দ বিক্রমপুরের চন্দ্রবংশের তৎকালীন রাজা জয়রামচন্দ্রের সময় তৈরি করা হয়। আবার বীরভূম জেলার কেন্দুলির পাশে অজয় নদীর দক্ষিণে প্রাচীন পাল বংশের শাসক দেবপালের আমলে তৈরি ইছাই ঘোষের দেওয়ালের সাথে জটার দেওয়ালের সাদৃশ্য লক্ষ্য করে অনুমান করা হয় যে এটি খ্রিস্টীয় নবম শতকে তৈরি। প্রখ্যাত শিক্ষাবিদ সতীশচন্দ্র মিত্র তার যশোহর খুলনার ইতিহাস গ্রন্থে সৌধটিকে প্রতাপাদিত্যের বিজয় স্তম্ভ ও ওয়াচ টাওয়ারের হিসেব হিসেবে বর্ণনা করা হয়েছে। অন্যদিকে এএসআই তথা ভারতের পুরাতত্ত্ব সর্বেক্ষণের প্রাক্তন স্থাপত্যশৈলীর দেউল মিল রয়েছে এবং সেই দিকে আবিষ্কৃত নিদর্শন বিচার করলেই এর নির্মাণকাল আনুমানিক একাদশ শতাব্দীতে হবে বলে গণ্য করা হয়। আর সৌধটি এই কোনো ধর্মীয় স্থান বা অন্যান্য ভাস্কর্য তার শিলালিপি সংক্রান্ত বিষয় নিশ্চিতভাবে প্রামাণ্য তথ্য পাওয়া যায় না। কেউ কেউ এটিকে একটি বৌদ্ধ প্যাগোডার কাঠামোর মত ভাবেন। এএসআই এর পর্যবেক্ষণ অনুসারে পঞ্চরথ ভিত্তির এক শিকার বিশিষ্ট এই মন্দিরটি বা উত্তর ভারত অনেক দেউলের অনুরূপ। বর্তমানে এটির গর্ভগৃহে স্থানীয় মানুষেরা অনেক দেবদেবীর সাথে শিবের পুজো করে থাকেন। জটার দেউল সুন্দরবনের গভীর অরণ্যে বাংলার প্রাচীন সরু ইটে নির্মিত মন্দিরগুলির মধ্যে একটি। আটানব্বই ফুট উচ্চতার স্তম্ভের বাইরে প্রতিটি দিকে নয় ফুট তিন তিরিশ মিটার পঞ্চরথ ভিত্তির এক শিখর বিশিষ্ট এই মন্দিরটি পূর্ব দিকে রয়েছে দুই পয়েন্ট জিরো নয় মিটার মাপের খিলানযুক্ত প্রবেশ পথ। ভিত্তিমূলটি বর্তমান ভূমিস্তর হতে প্রায় তিন মিটার উঁচু। জটার দেউল পশ্চিমবঙ্গের জাতীয় গুরুত্বপূর্ণ সৌধ সমূহের তালিকায় স্থান পেয়েছে। সেই অনুসারে এটি ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের অধীন এএসআই তথা ভারতের পুরাতত্ত্ব সর্বেক্ষণের সুরক্ষিত সড়ক। প্রতি বছর দোসরা বৈশাখ মন্দিরের কাছে একটি মেলা অনুষ্ঠিত হয়, ঘোড় দৌড়ের কাছে আয়োজন করা হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর এই জায়গাটি কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ, জটার দেউল এই মন্দিরটি আর কি। এবং এই মন্দিরের জায়গাগুলো কিন্তু খুবই সুন্দর লাগে। আর এই এখানে কারা কারা ঘুরতে গেছেন সেটাও কমেন্ট বক্সে জানাবেন জটার দেউল এই মন্দিরে। আর এটা কিন্তু হাজার বছরের পুরনো মন্দির, অনেক পুরনো কিন্তু মন্দির, হাজার বছর পুরনো।